তাণ্ডব এবছর মুক্তি পাওয়া বাংলাদেশের সবচেয়ে সফলতম মুভি, যা পরিচালনা করেছেন জনপ্রিয় পরিচালক raihan rafi. অভিনয় সুপারস্টার শাকিব খান, পাশাপাশি আছে জয়া আহসান, sabila nur সহ দেশের পরিচিত আরও প্রচুর অভিনয় শিল্পী। এই মুভির মধ্য দিয়ে দেশের ইতিহাসে হয়তো প্রথমবার আমরা কোনো সিনেম্যাটিক ইউনিভার্স দেখতে যাচ্ছি। যারা মুভিটি ফ্রিতে দেখতে চান তারা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। চ্যানেল বাংলা, যেখানে সাক্ষাৎকার দিতে এসেছেন প্রভাবশালী মন্ত্রী মাহাতাব, কিন্তু হঠাৎ সেখানে মুখোশ পরা একটি দল চ্যানেলের ভবনে হামলা করে আর এভাবে মুখোশের আড়ালে থাকা স্বাধীন নিজের চেহারা দেখায়। সে ছিল এই দলের লিডার। সেখানে থাকা সবাইকে জিম্মি করা হয়, চারপাশে হইচই শুরু হয়। পুলিশ ও সোয়াট টিমও ঘটনাস্থলে হাজির হয়। স্বাধীন জানায় আগামী ১ ঘন্টার মধ্যে ৪ জন মানুষকে এই চ্যানেলে উপস্থিত হতে হবে। তাদের মধ্যে একজন ধর্মমন্ত্রী মোনায়েম চৌধুরী, সাবেক আইজিপি রফিকুল্লাহ, চ্যানেলের মালিক ফয়েজ করিম এবং দেশের টপ একজন সাংবাদিক। এমনটা না হলে বিপদ হবে। বিপদ বোঝাতে সে তাদের বাস বোম মেরে উড়িয়ে দেয়। বাকি তিনজন যাওয়ার জন্য প্রস্তুত হলেও এখন দরকার একজন সাহসী নির্ভীক এক সাংবাদিক, যে কিনা এই পরিস্থিতি সামাল দিতে পারবে। ফায়েজ তাদের চ্যানেলে কাজ করা এক সাবেক সাংবাদিকের নাম বলে, যে ছিল সায়রা আলী। প্রথমে যেতে রাজি না হলেও বন্দি মানুষের কথা চিন্তা করে সে যেতে রাজি হয়। ভবনের প্রবেশের আগে সায়রার জামার সাথে একটি গোপন ক্যামেরা সেট করা হয়, যেটা সাথে সাথে স্বাধীন দেখে ফেলে আর নষ্ট করে দেয়। স্বাধীন তাদের লাইভ টকশো করার জন্য তৈরি করে, যেখানে সায়রা তাদের উপস্থাপিকা এবং স্বাধীন সহ বাকি তিনজন গেস্ট। স্বাধীনকে টিভির লাইভে দেখে একটি অফিসে কর্মরত ব্যক্তি একটু বিচলিত হয়ে পড়ে। এই বিষয়টা মাথায় রাখবেন, যেটা পরে জানতে পারবেন। এদিকে লাইভে স্বাধীন নিজের অতীতের ঘটনা বলতে শুরু করে। ৮ বছর আগে স্বাধীন ছিল মা হারা এক সাধারণ পরিবারের ছেলে, যে কিনা বর্তমানে বেকার এবং চাকরির জন্য শত চেষ্টা চালিয়ে যাচ্ছে। যে করেই হোক চাকরি তাকে পেতেই হবে, কারণ নিশাত নামে এক মেয়ের সাথে তার প্রেম ছিল। এখন নিশাতের বাবা মেয়ের বিয়ের জন্য আদা জল খেয়ে লেগেছেন। তবে তিনি স্বাধীনকে ২ মাসের সময় দিয়েছেন। যদি এর মধ্যে সে একটি চাকরির ব্যবস্থা করে ফেলে তাহলে নিশাতকে তার সাথে বিয়ে দিতে ওনার কোনো আপত্তি নেই। তন্ন তন্ন করেও সে একটি চাকরির জোগাড় করতে পারে না। এদিকে ২ মাস প্রায় ফুরিয়ে যাচ্ছে। তার বাবা একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, তাই সে বাবাকে নিজের ক্ষমতা ব্যবহার করে নিজের ছেলেকে একটি চাকরির ব্যবস্থা করতে বলে। কিন্তু তার বাবা এমন অসৎ উপায়ে কাজ করতে রাজি নন। তিনি ছেলেকে নিজের যোগ্যতায় চাকরি পাওয়ার পরামর্শ দেন। তবে তিনি তার এক সাবেক ছাত্রের বাসায় স্বাধীনকে যেতে বলেন, যে ঢাকায় থাকে। একের পর এক চেষ্টার পরও তার কপালে শুধু ব্যর্থতা ছাড়া আর কিছুই জোটে না। নিশাতকে মিথ্যে বলে যে সে চাকরি করছে, খুব ভালো আছে, বাস্তবে রুটি কলা খেয়ে দিন পার করতে হচ্ছে। তবে শত চেষ্টার পর অবশেষে তার একটি চাকরি হয়। ফলে নিশাতের পরিবার বিয়ের আয়োজন করতে থাকে। চাকরিতে জয়েনিং করতে গিয়ে সে জানতে পারে আসলে চাকরিটা তার হয়নি, প্রিন্টিং ভুলের কারণে তার নাম এসেছিল। অফিসের পিয়ন তাকে জানায় বাস্তবে তারই চাকরি হয়েছিল, ঘুষের বিনিময়ে চাকরিটা অন্য কাউকে দেয়া হয়েছে। এতে আবারও সে হতাশার সাগরে নিমজ্জিত হয়। সত্যটা জানানোর চেষ্টা করলেও তার সাহসে যোগায় না। বিয়ের ঠিক এক সপ্তাহ আগে তার আসলেই একটা চাকরি হয়ে যায়, কিন্তু বাড়িতে যাওয়ার পথে তাকে আটক করে পুলিশ। ভাগ্যের নির্মম পরিহাসে তার বিয়ে ভেঙে যায়, কারণ এখানে এডিসি কামরুল তাকে জিজ্ঞাসাবাদের জন্য ধরে রেখেছে। হ্যারিস নামক এক বিদেশি ব্যবসায়ী খুন হয়েছে আর পুলিশ তাকে সন্দেহ করছে। বারবার নিজেকে নির্দোষ বলার পরও তার উপর চলতে থাকে অমানবিক নির্যাতন। তাকে আয়রন সেল নামক গোপন জায়গায় আটকে রাখা হয়। তাকে জানানো হয় বিয়ে ভেঙে যাওয়াতে নিশাত আত্মহত্যা করেছে আর তার বাবাকেও মেরে ফেলা হয়েছে। এবার প্রতিশোধের আগুনে জ্বলতে থাকা স্বাধীন একাই পুরো বাহিনীকে শেষ করে দেয় আর বাকি বন্দীদের সাথে ওইখান থেকে পালিয়ে যায়। স্বাধীন আরো কিছু বলার আগেই সেখানে একটি সোয়াট টিম ভবনে ঢুকে পড়ে। সাধারণ থেকে অসাধারণ হয়ে ওঠা স্বাধীনের সামনে কেউই টিকতে পারে না। সায়রা তাকে গান পয়েন্টে আনলেও স্বাধীন উপস্থিত গেস্টদের মেরে ফেলার নির্দেশ দেয় নিজের লোকদের। যাই হোক, এখান থেকে কাহিনী আরও এগিয়ে যায়। এবার স্বাধীন সেখানে আসা মন্ত্রী, আইজিপি ও চ্যানেল মালিককে দোষারোপ করে তার অপহরণের জন্য, যেটা তারা সরাসরি অস্বীকার করে। স্বাধীন ভালো মতোই জানতো সোজা আঙুলে ঘি উঠবে না, তাই সে একটি লাইভ দেখায় যেখানে মন্ত্রী মোনায়েমের অসুস্থ মায়ের অক্সিজেন মাস্ক খুলে ফেলা হয়। চাপে পড়ে মোনায়েম অপরাধ স্বীকার করতে রাজি হয়। ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় ব্যবসায়িক মিটিংয়ের জন্য হ্যারিস দেশীয় এক ব্যবসায়ী আমজাদ মনসুরের সাথে দেখা করে। ওয়াশরুমে হ্যারিসের সাথে আমজাদের মানসিক ভারসাম্যহীন ছেলে আরমানের তর্ক হয়, ফলে সে হ্যারিসকে মেরে ফেলে। একজন বিদেশির এমন মৃত্যুতে তার ব্যবসায় সমস্যা হতে পারে, তাই আরমানের বাবা ছেলের কৃতকর্ম লুকাতে মোনায়েম ও তখনকার আইজিপি রফিকুল্লাহকে 500 কোটি টাকা ঘুষ প্রদান করে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য। এডিসি কামরুল জানতে পারে স্বাধীন নির্দোষ, কিন্তু তিনি কিছু করবেন তার আগেই তাকে এই কেস থেকে সরিয়ে দেয়া হয়। পুরো ঘটনা সরাসরি টিভিতে দেখার পর বিক্ষুব্ধ জনতা মনসুরের কারখানাগুলোতে ভাঙচুর শুরু করে। স্বাধীন বলে এই তিনজনকে যেন গ্রেফতার করা হয়। এরপর বন্দীদের ছেড়ে দেয়া হয় যাদের সাথে স্বাধীনের লোকজন মিশেছিল।
তবে স্বাধীন নিজেকে পুলিশের হাতে ধরা দেবে, কারণ দিন শেষে সে ভালোর জন্য লড়াই করলেও খারাপ পদ্ধতি বেছে নিয়েছে। সায়রা বলে এত সবের পর জনগণ তার গ্রেফতার হওয়াটা মেনে নেবে না, সে এখন তাদের চোখে নায়ক। তাই স্বাধীন জনগণকে শান্ত হয়ে বোঝায় তারা যেন মব সৃষ্টি না করে। সে দেশের আইন ও ন্যায় বিচার নিয়ে শক্তিশালী বক্তব্য প্রদান করে। এবার উন্মোচিত হয় এক টুইস্টের। আমরা দেখি এতক্ষণ যাবৎ স্বাধীন ও সায়রা একসাথে কাজ করে যাচ্ছিল। মূলত হ্যারিসের তদন্ত চলাকালীন সময়ে সায়রা চ্যানেল বাংলাতেই কাজ করত। সে এই তদন্ত নিয়ে সরাসরি কথা বলতো। সত্য উদ্ঘাটনে সে ছিল বদ্ধপরিকর। চ্যানেল মালিক তাকে বারবার বোঝায় সে যেন এই হ্যারিসের ব্যাপারটা নিয়ে আর কথা না বলে, কিন্তু জেদি সায়রা এটা মানতে রাজি নয়। ফলে মোনায়েমের সহযোগিতায় সায়রার ছোট ভাইকে অপহরণ করে আয়রন সেলে নিয়ে যাওয়া হয়। স্বাধীনের চোখের সামনে তার ছোট ভাইকে মেরে ফেলে তারা। এই ঘটনা সে সায়রাকে অবগত করে। একসাথে প্রতিশোধ নিতে সায়রা সংঘবদ্ধ হয়ে স্বাধীনের সাথে কাজ করে। চ্যানেলের অফিস দখল করে লাইভ করার বুদ্ধিটা আসলে সায়রাই দিয়েছিল। থানায় নিয়ে যাওয়ার পথে একদল মুখোশ পরিহিত লোক পুলিশ ভ্যানে হামলা করে স্বাধীনকে ছাড়িয়ে নিয়ে যায়। অন্যদিকে সায়রাকে মন্ত্রণালয়ে ডেকে আনা হয়, যেখানে এডিসি কামরুল জানায় সারাদিন যে লাইভে ছিল সে আসলে স্বাধীন নয়, বাস্তবে সে শীর্ষ সন্ত্রাসী মিখাইল। জি বন্ধুরা, 2005 সালে ভিন্ন পরিচয়ে মিখাইল সরকারের হাতে ধরা পড়েছিল। তারপর থেকে তাকে আয়রন সেলে রাখা হয়। কিছুদিন আগে সে সবাইকে মেরে পালিয়েছে। আসলে স্বাধীন ছিল আরেক ছেলে, যাকে হ্যারিস মামলায় আয়রন সেলে রাখা হয়েছিল। যে সেলে স্বাধীন ছিল ঠিক তার অপর পাশেই থাকতো মিখাইল। স্বাধীন তার পুরো জীবনের গল্প মিখাইলকে বলে। পালানোর সময় স্বাধীন মিখাইলের জীবন রক্ষা করে। তাই মিখাইল স্বাধীনের হয়ে নিজে স্বাধীন সেজে এই পুরো ঘটনা ঘটিয়েছে। এখানে পরিচালক raihan রাফির বুদ্ধিকে সেলুট দিতে হয়, কারণ আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যখন শাকিব খানের স্বাধীন হওয়ার কাহিনী বলা হচ্ছিল তখন স্বাধীনের গলার আওয়াজ ছিল একরকম, আবার চ্যানেল দখল করতে যখন আসে তখন আওয়াজ অন্যরকম। এতে সহজেই পরিচালক বুঝিয়েছেন আসলে আওয়াজ পাল্টায়নি, বরং বাস্তবে এখানে দুজন ভিন্ন ব্যক্তির আলোচনা চলছিল। মিখাইলের গলার আওয়াজ তার মতোই ছিল এবং আছে। কাহিনী আরও বাকি আছে। একদিকে যেখানে মিখাইল স্বাধীন পরিচয়ে লাইভে ছিল, অন্যদিকে আরেক গ্রুপ বাংলাদেশ কেন্দ্রীয় ব্যাংকের সকল স্বর্ণ লুটপাট করে ফেলেছে। মানে সরকার সহ সবার নজর টিভিতে রেখে আসল কাজ করে চম্পট দিয়েছে মিখাইল ও তার গ্যাং। এসব জানার পর সাইরা প্রতিজ্ঞা নেয় সে মিখাইলকে ছাড়বে না। আরেকদিকে আমজাদ মনসুরকে আটক করার পর দেখা যায় তার বাবা একজনকে দায়িত্ব দিয়েছিল তার পাগলা ছেলেটাকে লুকিয়ে রাখার জন্য। তার বাবার খবরে সেই কেয়ারটেকার সিদ্ধান্ত নেয় আরমানকে পুলিশে ধরিয়ে দিবে, কিন্তু পাগলা আরমান উল্টো কেয়ারটেকারকে মেরে সেখান থেকে চলে যায়। মুভির শেষ দৃশ্যে আমরা দেখি মাসুদকে।
মনে আছে সুড়ঙ্গ মুভির কথা? সেই সুড়ঙ্গ মাসুদ এখন নিজের বিশাল গ্যাং তৈরি করেছে। তাদের পরিকল্পনা ছিল বাংলাদেশ ব্যাংক লুট করার, কিন্তু তার আগেই মিখাইল তাদের পরিকল্পনায় মূত্র বিসর্জন করে টাকা স্বর্ণ হাতিয়ে নিয়েছে। এখন মাসুদ নিবে প্রতিশোধ। আমরাও দেখি মিখাইল তার মধ্য আঙ্গুলি দেখিয়ে তাকে শুভেচ্ছা জানাচ্ছে। হয়তো পরের সিনেমায় তাদের দুজনের মাঝে
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তাদের খেলা হওয়ার অপেক্ষায় রইলাম। তবে আজকের ভিডিও এ পর্যন্তই। এই ছিল তাণ্ডব মুভির এক্সপ্লেনেশন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। Till then stay with PD reviews.